ইসরায়েল। ইরানের রাজধানী তেহরানে তো বটেই, সংলগ্ন এলাকাগুলিতেও আকাশ পথে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এই খবরের সত্যতা স্বীকার করে নিয়েছে ইরানের সরকারি সংবাদ মাধ্যম। ইসরায়েলি সেনাবাহিনীর এক আধিকারিক জানিয়েছেন, তারা ইরানের পরমাণু ঘাঁটি লক্ষ্য করে হামলা চালাচ্ছেন। ইরানের বিমান হানার কথা জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটসু। তবে ইরানের কোথায় কোথায় হামলা চালানো হয়েছে তা খোলসা করেননি তিনি। ইসরায়েলের হামলার পরে প্রত্যাঘাতের হুঁশিয়ারি দিয়েছে ইরান। সেদেশের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এক বিবৃতি দিয়ে ইসরায়েলকে কঠোর শাস্তি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। ইরানে ইসরায়েলি হামলা জেরে কার্যত বিপর্যস্ত গোটা বিশ্বের বিমান পরিষেবা। ইতিমধ্যে একাধিক বিমান ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে এয়ার ইন্ডিয়া। গুড়িয়ে দেওয়া হচ্ছে একাধিক বিমানের রুট। সব মিলিয়ে চূড়ান্ত ভোগান্তির মুখে যাত্রীরা।
এটা ইউএস আর ইসরায়েলের ভেতর একটা একটা কনফারেন্স চলছিল যে ইরান হয়তো অ্যাট the threshold of মানে নিউক্লিয়ার ওয়েপন বানাবার থ্রেশহোল্ডে পৌঁছে গিয়েছিল। সেখানে আমরা দেখলাম ইরানকে আমেরিকা ডোনাল্ড ট্রাম্প একটা অপশন দিয়েছিল কি ডিপ্লোম্যাটিক্যালি তোমরা বসে এই যে নিউক্লিয়ার ওয়েপনের ব্যাপারটা আছে এটা রিজলভ করো, না হলে you will face a strike. এখন ব্যাপারটা হচ্ছে এই যে ইসরায়েল যে স্ট্রাইকটা করলো এটাকে আমি প্রিএমটিভ স্ট্রাইক বলবো। আর শুধু প্রিএমটিভ স্ট্রাইক আন্ধাধুন ইরানের ওপর না, বরং সিলেক্টিভ টার্গেট। সেই সিলেক্টিভ টার্গেট ছিল ইরানের রিভলিউশনারি গার্ড হেডকোয়ার্টার, তার যেটা ওদের আর্মি হেডকোয়ার্টার বলা হয়, সেই রিভলিউশনারি গার্ড হেডকোয়ার্টার আর নিউক্লিয়ার ফেসিলিটিস যেগুলো ইরানের মধ্যে আছে। তার কারণ বেশ কিছুদিন আগে এই সোশ্যাল মিডিয়াতেই ইরানের থেকে কোনো চ্যানেল বার করেছিল যে আন্ডারগ্রাউন্ড টানেল সিস্টেম করে তার ভেতরে ইরান কিভাবে এই সমস্ত মেবি নিউক্লিয়ার মিসাইল জমা করছে। স্ট্রাইকটা অত্যন্ত যেটাকে আমরা বলি surprise, shock and awe action, যেরকম আমেরিকা এটা ইউজ করেছিল যখন ইরাকের ওপরে স্ট্রাইক করেছিল। আমি মনে করি প্রবীর, এই পুরো ঘটনাটাই একটা আমেরিকার প্রক্সি। আমেরিকা এখন ইসরায়েলকে অ্যাজ এ প্রক্সি ব্যবহার করছে, সেই প্রক্সি করে সে ইরানের ওপর এইভাবে একটা স্ট্রাইক করালো।
এরকম একটা অবস্থা আসতে পারে। কিছুদিন আগে ট্রাম্প যখন বলেছিলেন যে আমেরিকার দূতাবাসে যে সমস্ত অপ্রয়োজনীয় কর্মী আছেন তারা দেশে চলে যান, কেননা কিছুদিনের মধ্যেই ভয়ঙ্কর অবস্থা হতে পারে আরব দেশে, এটা আমরা যখন শুনেছিলাম তখন নিঃসন্দেহে মনে হয়েছিল যে কোনো একটা যুদ্ধের ঘোষণা উনি করতে চাইছেন বা ওনার কাছে খবর আছে। এবং ইসরায়েল মাঝে মধ্যেই বলছিল যে তারা ইরানের যে সমস্ত পারমাণবিক পারমাণবিক ইনস্টলেশন গুলো আছে বা যেখানে ইউরেনিয়ামের ঘাঁটি আছে সেগুলো তারা তারা ইয়ে করবে, তারা অ্যাটাক করবে, সেরকমই তারা জানাচ্ছিল। এবং যেখানে দেখা গেল যে সমস্ত যে জায়গায় ইসরায়েলের এই সমস্ত পারমাণবিক বোমা তৈরি হয় বা ইউরেনিয়ামের ইয়ে রয়েছে, সেখানে তারা একেবারে পয়েন্টেড আঘাত করেছে এবং বহু দেখা যাচ্ছে, যতটুকু খবর এসেছে বোঝা যাচ্ছে যে ব্যাপক ক্ষতি হয়েছে ইসরায়েল ইরানের নিউক্লিয়ার ইনস্টলেশন গুলোর উপরে এক নম্বর, এবং বেশ কিছু বৈজ্ঞানিক মারা গেছেন এবং ইরান রেভলিউশনারি গার্ডের যিনি প্রধান এবং ইরানের যে আর্মিরও প্রধান, তারা দুজনেই নিহত হয়েছেন। বোঝাই যাচ্ছে যে বেশ কঠিন আঘাত তারা এনেছে এবং ইরান এখনো পর্যন্ত জবাব দেয়নি। নিঃসন্দেহে সে ভেবেচিন্তেই জবাব দেবে। ইসরায়েল যেটা মনে করছে যে ইরানই গাজাকে গাজাকে ইনফ্লুয়েন্স করছে, গাজাকে অস্ত্রশস্ত্র দিচ্ছে, হাউতিদের অস্ত্রশস্ত্র দিচ্ছে, এবং এই সমস্ত কারণে যে তারা ইরানের উপর নানানভাবে ব্যতিব্যস্ত ছিল। হম সুতরাং এখন তারা মনে করছে ইরানকেই যদি আঘাত করা যায় তাহলে হয়তো যে সমস্ত যে সমস্ত সন্ত্রাসবাদীরা ইসরায়েলের চারিপাশে রয়েছে তাদেরকে হয়তো জবাব দেওয়া যাবে। এখন এর ফলে যেটা ঘটবে তো স্বাভাবিকভাবেই ইরান তো কোনো না কোনো সময় জবাব দেবে এবং মারাত্মক জবাবই দেবে, এবং সেটা ইসরায়েলের কোথায় কি করবে আমরা জানি না। তবে এখনো পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে যে সেখানে তো তেল উৎপাদনের জায়গা, আর তেলের দাম হু হু করে বাড়তে শুরু করে দিয়েছে এবং আরো হয়তো বাড়বে যদি যুদ্ধ যদি ক্রমশ ছড়িয়ে পড়ে। দেখা যাক কতটা যুদ্ধ ছড়িয়ে পড়ে এবং ইরান কতটা জবাব দেয়। হ্যাঁ দেখুন, এটাই তো আমরা আশা করছিলাম ওরা জবাব দেবে এবং ইসরায়েলের কোথায় হামলা করেছে সেটা দেখা দরকার। এখন সেই হামলাগুলো ইন্টারসেপ্ট করতে পেরেছে কিনা ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম, সেটাও আমাদের দেখা দরকার। আরো বিস্তারিত খবর আসলে বোঝা যাবে যে ইরান কতদূর কি করতে চাইছে এবং করতে পেরেছে, এই সবগুলোই দেখা প্রয়োজন। সমগ্র ইসরায়েল জুড়ে ন্যাশনাল এমার্জেন্সি ডিক্লেয়ার করা হয়েছে। তারা মনে করছে, তারা নিজেরাই মনে করছে ইরান একটা বড় জবাব দেবে। এখন আগামী দিনগুলো যে ভয়ঙ্কর, আহ মধ্যপ্রাচ্য যে ভয়ঙ্কর হতে চলেছে, এটা কিন্তু বহু প্লেন আমরা দেখেছি যে সেদিক দিয়ে উঠতে পারছে না।
একেবারে। হুম।
মুম্বাই থেকে লন্ডন যাবার প্লেনও কিন্তু চলে এসছে ওইসব জায়গায় হাঙ্গামার জন্য। হ্যাঁ।
চোখ রাখবো উত্তর চব্বিশ পরগনা।